তোমরা কি কোনোদিন ফেসবুকেতে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবে না? ওই সেট আপটা কি অনেক টাফ? তোমরা কি অনেকটা ভাবছো যে ওই সেট আপটা কিন্তু পেতে গেলে অনেক কাজ করতে হবে, মোটিভেশন হারিয়ে ফেলছো? দেখো, যারা ভাবছো বা যারা মোটিভেশন হারিয়ে আবার কিন্তু দু নম্বর বা চলে এসছো ফেসবুকেতে বা ইউটিউবেতে কাজ করতে, হ্যাঁ, যে আরেকটুখানি চেষ্টা করি যে দেখি ফেসবুকে আরেকটুখানি হয় কি না, এই জিনিসটা কন্টেন্ট মনিটাইজেশনটা এখন সব রকম সেটা কিন্তু এই গত মাসে 25 তারিখের মধ্যে কিন্তু সব রকম সেটা কিন্তু তুলে দেবে। খালি একটা সেটআপই থাকবে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা। এই সেটআপটা কিন্তু সবাই কিন্তু ক্ষেত্রে বলছি, সবাই কিন্তু পাবে, কেউ পাবে না এরম নয়। দেখো, আমার কিন্তু বন্ধু, অনেক বন্ধু আমার ইউটিউবেতে অনেক বন্ধু আমার পরিবারেতে যুক্ত হয়েছে আমার ভিডিও দেখে, তারা কিন্তু অনেক কিন্তু ভিডিওতে আমাকে বলছে, দাদা আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইনি এখনো কিন্তু পাচ্ছি না, কি করে পাবো? দেখো, আমি কিন্তু তাদের ফেসবুকে আমি কিন্তু অনেকটা প্রোফাইল ঢুকেছি, যারা পেজ নিয়ে কাজ করছো বা যারা প্রোফাইল নিয়ে কাজ করছো তাদের কিন্তু আমি ফেসবুকে ঢুকছি প্রোফাইলেতে, কিন্তু তাদের দেখছি তাদের ভিডিওতে এই যে তোমরা বলছো আমি কন্টেন্ট ক্রিয়েটার, এই যে কন্টেন্ট ক্রিয়েটারটা কি বলতো, তোমরা যে ভিডিও দেখছো, দেখো আমি ভিডিও দেখার ভেতরে ঢোকার পর আমি দেখছি কি হচ্ছে বলতো, তোমরা এই গানেতে কিছু ভিডিও বানিয়ে রেখে দিয়েছো, লিপসিং নেওয়াচ্ছ গানের সঙ্গে। দেখছি তোমাদের অনেকটা ফেসবুক প্রোফাইলেতে ভিডিও তোমরা আপলোড করেছো। আমি যাদের যাদের গিয়ে দেখছি, দেখতে পাচ্ছি কি রিলস ভিডিও বানানো আছে, তার সঙ্গে কি ধরো গানের সঙ্গে কিছু লিপসিং ভিডিও বানিয়ে রেখে দিয়েছো। এরম তো বললে কন্টেন্ট ক্রিয়েটার তো এরম ভাবে বানালে কিন্তু ভিডিও তো এরম ভাবে হবে না, তোমরা কিন্তু সব রকম সেট পাবে না। ফেসবুকে কিন্তু অনেক রকম মেনটেন করে কিন্তু তোমাদের কাজ করতে হবে। ওই ছোট্ট একটা সেট আপটা কিন্তু পেতে গেলে, ওই সেট আপটা পেতে গেলে তোমাদের কি করতে হবে জানো? ওই সেট আপটা পেতে গেলে তোমাদের ফেসবুকেতে নানা রকম ভাবে দেখো ভিডিও, বড় ভিডিও আপলোড করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে। তার মধ্যে কিন্তু লং ভিডিও কিন্তু তোমাদের প্রত্যেক দিন না হলেও কিন্তু একদিন ছাড়া কিন্তু লং ভিডিও আপলোড করতে হবে, মানে 3 মিনিট, 4 মিনিট, 10 মিনিট কিন্তু এর ভিডিও কিন্তু তোমাদের বানাতে হবে। দেখো তোমাদের কিন্তু আমি কি বলছি স্পষ্ট করে ভালো করে মাথায় দেখো ভেবে নাও। আর তার আগে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে দেবে। তো চলো দেখো পুরো ভিডিওটা, আজকে পুরো ম্যাটারটা হচ্ছে এইটাই, তোমরা কি করে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবে, ঠিক আছে? আমি তোমাদের পুরো প্র্যাকটিক্যাল জিনিসটা বোঝাবো, বুঝে নাও। তো চলো পুরো ভিডিওটা আজকে আরম্ভ করছি। ফেসবুক অনেকটা কিন্তু শক্ত হয়ে যাচ্ছে সবাইয়ের ক্ষেত্রে, কারণ কি বলতো, এখন হাসতে খেলতে যে যেখানে পাচ্ছে সেখানে কিন্তু গিয়ে কিন্তু সে একটা ব্লগ ভিডিও বানিয়ে নিচ্ছে। হ্যাঁ, আজকে ব্লগ ভিডিওটা আপলোড করে দিচ্ছে, ধরো ওটা স্মৃতি হিসাবে রেখে দিচ্ছে বা পরে ভিডিওটা আপলোড করছে। এখন সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, সবাই কিন্তু দেখো সব জায়গায় গিয়ে একটু লক্ষ্য করবে, সবাই কিন্তু ফোনেতে দেখবে সব জায়গায় কিন্তু ব্লগ ভিডিও বানাতে আরম্ভ করে দিচ্ছে। তো যাই হোক, ওরকম ভাবে কিন্তু ভিডিও নয়, ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার বলতে গেলে তোমাদের কিন্তু প্রত্যেক দিন, মানে কি বলবো বন্ধুরা, প্রত্যেক দিন যেমন খাওয়া দাওয়া করো তেমন প্রত্যেকদিন কিন্তু ফেসবুকেতে হলো, ইউটিউবেতে হলো বা ইনস্টাগ্রামেতে, যেমন যে প্ল্যাটফর্মে যেমন কাজ করো সবাই কিন্তু সেই প্ল্যাটফর্মে প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে হবে। না হলে কিন্তু কি বলতো, নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার বলতে গেলে পারবে না। তোমাদের এই যখন যেখানে যাচ্ছ, ধরো রাস্তায় যাচ্ছ, রাস্তায় ভিডিও যা দেখতে পাচ্ছ সেই ভিডিওতে ভিডিওটা আপলোড করে দিচ্ছ, বা কোনো জিনিস ভালো তোমার দেখতে পাচ্ছ সেই ভিডিওটা আপলোড করে দিচ্ছ, কিন্তু মুখে বলছো না, গান দিয়ে দিচ্ছ, এরকম ভাবে তো কন্টেন্ট ক্রিয়েটার নয়। কন্টেন্ট ক্রিয়েটার মানে কি, তোমাদের নিজের কন্টেন্ট, নিজের নিজের বেস্ট কন্টেন্ট দিতে হবে তোমাদের নিজের ভিডিওর মধ্যে।
সেই জন্য কিন্তু পাবলিক দেখবে, সেটি হচ্ছে নিজস্ব কন্টেন্ট ক্রিয়েটার, তবে তুমি বলতে পারবে। সেই জন্য কি তোমার দেখো পাবলিক এরাও নয়, তুমি যারা ভিডিও আপলোড করছো তোমাদের নিজের ফিডব্যাকটা কিন্তু অবশ্যই পাবলিক দেবে, তোমাদের যে ভিডিও দেখবে তারা কিন্তু অবশ্যই ফিডব্যাক দেবে, ভিডিও দেখার পর তোমাদের চ্যানেলে এসে কিন্তু অবশ্যই ফলো করে দিয়ে যাবে। এরকম কিন্তু অনেকেই আছে, কিন্তু কন্টেন্টটা বানাতে হবে। কন্টেন্ট বানাতে গেলে দেখো চলো আমি এখন স্ক্রিন কন্টেন্টটা অন করছি, তোমাকে একটুখানি বোঝাবো, ওখানে বুঝে নাও পুরো ব্যাপারটা। নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার মনে করো, তাহলে কিন্তু এই ভিডিওটা পুরোটা কিন্তু দেখবে। দেখো এই যে আমি এইটা কিন্তু আমার পেজ, সত্যি কথা বলতে এটা আমার পেজ, আর এতে কিন্তু আমার সমস্ত ইউটিউবের আমার কাজের বিভিন্ন কিন্তু ভিডিও আমি আপলোড করি। দেখো এই পেজটাতে আমি কিন্তু কন্টিনিউ কিন্তু কাজ করতে পারি না, কিন্তু যতটা করি ততটা কিন্তু খুব ভালো করে করি। আমি জাস্ট তোমাদের বোঝাবার জন্য দেখো দেখাচ্ছি, আমি এর জাস্ট আমি সি ড্যাশবোর্ডে চলে এলাম। চলে আসার পর দেখো দেখতেই পাচ্ছ আমি পেজটাতে খুব কম কিন্তু কাজ করি, কিন্তু যতটা করি কিন্তু ভালো করি। আর দেখো সেটা কিন্তু একদমই কিন্তু পাইনি, জাস্ট একটা কিন্তু পার্টনারশিপ অ্যাড দিয়ে রেখেছে আমাকে, আর কিচ্ছু দেয়নি। দেখো আমি জাস্ট তোমাদের আমি আগে দেখিয়ে দিচ্ছি এটা, তারপর এই জিনিসটা আমি পাবো কি করে বা কি করতে কি পাবো সবই কিন্তু তোমাদের সেটা দেখাবো। এই দেখো মেন যেটা সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এইটা হচ্ছে তোমাদের মেন যে তোমাদের একটা ইনকামের যে রাস্তা, তোমরা যে ফেসবুকে যে কাজ করছো, কেউ তো আর শুধু মুখে কাজ করতে আসো না, হ্যাঁ তোমাদের কিন্তু এই সময় দিয়ে মেহনত দিয়ে, হ্যাঁ টাইম দিয়ে যে ফেসবুকে কাজ করছো বা যেখানে গেলে যে ব্লগ বানাচ্ছ সব কিছু করছো এই যে এইটার জন্যে, ঠিক আছে। এই সেট আপটা তোমরা পাবে কি করে, দেখো আমি প্রথমেই বলে দিচ্ছি, এই set আপটা তোমরা কিন্তু পাবে শুধুমাত্র ভিডিও আপলোড করে, ঠিক আছে।
And I'm here to tell you about it. The Content Monetization Beta combines three
আমি দেখো ভিডিও আপলোড করি, এই যে সেট আপটা আমি ভিডিও আপলোড করে কিন্তু আমার সেম সেট আপ আমি কিন্তু ফেসবুক পেজেতে পাইনি এখনো, আমি পাবো বলে দিচ্ছি, কিন্তু ফেসবুক প্রোফাইলেতে আমি কিন্তু সব রকম সেট আপ কিন্তু পেয়ে গেছি। কেমনভাবে পেয়েছি, কি করে পেয়েছি, দেখো আমি যেহেতু ফেসবুক প্রোফাইলে পেয়ে গেছি সেই জন্য তোমাদেরকে আমি বোঝাচ্ছি যে ফেসবুক পেজেতেও কাজ করো, সেখান থেকেও তোমরা কিন্তু পাবে। যে পেজ আছে বা প্রোফাইল আছে যে দুটোতেই কাজ করতে হবে এরকম কোনো কিন্তু কোনো জিনিস নেই যে তোমরা ফেসবুক পেজ করছো বা প্রোফাইল করছো, যা ইচ্ছা করতে পারো। তোমরা দেখো কি করে পাবে, জাস্ট দেখো এখানে আমি একটা এই দেখো এখানে দেখাচ্ছে I am interest, এই I am ইন্টারেস্টটায় touch করবে।
ways to make money on Facebook into one product: in-stream ads, ads on Reels, and performance.
দেখো এইখানে কিছু জিনিস তোমাদের লিখতে হবে, তোমাদের ফেসবুকের কাছে কিছু তোমাদের জিনিস পাঠাতে হবে, কিছু লিখে পাঠাতে হবে।
This means that by joining the beta, you can now monetize your eligible videos, Reels, photos, and text posts all in one place.
এখানে কি লিখবে দেখো আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা এখানে কি লিখবে।
And the best part?
আমার দেখো লেখা আছে, তোমাদের এই পুরো স্পষ্ট করে বুঝিয়ে দিচ্ছি।
The payout approach remains the same. If you are doing well with ads on Reels, that will still work for you like it did before.
হ্যাঁ দেখো আমি কিন্তু এখানে ইংলিশে লিখে দিয়েছি, কারণ এখানে কিন্তু তোমাদের না Hindi না বাংলা চলবে, তোমাদের কিন্তু এখানে ইংলিশে লিখতে হবে ফেসবুকে জানাতে গেলে।
The only difference is you can now earn money on your content Facebook was already paying you on the performance-based payout model, which means creators earn based on the performance of their eligible content.
দেখো এখানে আমি কি লিখেছি, just এখানে শুধু একটা আমি এই বানানটা একটু ভুল লিখেছি, এইটা আমি SOVON AN, যাই হোক Sovan.
That's not changing. You're invited to take advantage of this early access invitation to earn money on your content.
দেখো এখানে লিখেছি আমি, ভালো করে দাও লক্ষ্য করো, hi Facebook I am Sovan.
To get started, you'll have to sign and set up a payout account.
হ্যাঁ আমি এখানে লিখেছি, আমি কি লিখেছি এখানে লিখেছি হচ্ছে আমি Sovan. আমি কিন্তু এখনো Facebook content monetization set আপটা কিন্তু আমি এই পেজেতে পাইনি।
Don't worry, you can use the same bank and payment info that you used today. Because you can earn you should experiment with videos, reels, photos, text posts, and see what resonates with your With more content types, you should experiment with videos, reels, photos, tech posts, and see what resonates with your audience and what drives Focus on crafting content rather than
আমি কিন্তু বহুত দিন video upload করি, video এ করি, তাও কিন্তু এখনো ভিডিও এখনো কিন্তু দেওয়া হয়নি আমাকে। হ্যাঁ, তারপর দেখো এখানে লেখা আছে, এখানে দেখো লিখে দিয়েছি আমি প্রত্যেকদিন ভিডিও আপলোড করি, হ্যাঁ, তাও কিন্তু এখনো কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু এখনো দেওয়া হয়নি। এটা কিন্তু এরকম লিখতে হবে। যাই হোক, আমি যেটা লিখে দিয়েছি, তোমরা পারলে এখান থেকে কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা কিন্তু এই লেখাটা অবশ্যই কিন্তু পারলে কপি করে নিতে পারো বা তোমাদের নিজস্ব মতো কিন্তু তোমাদের লিখে দিতে পারো।
You don't need to worry about editing for So what do you say? Are you ready to explore earning money on ads?
যাই হোক, দেখো এখানে তারপর কি করতে হবে।
Sign up for the
যাই হোক, এই যে লেখাটা আমি লিখলাম, এখান থেকে কিন্তু দেখো এবার নিচে লেখা আছে submit, ঠিক আছে।
experiment with videos, reels, photos, tech posts, and see what resonates with your audience and what drives your Focus on crafting content rather than on one
এই সাবমিটটা কিন্তু দেখো সাবমিট করে দিলাম আমি। এখান থেকে দেখো পুরো আমি submit করে দিলাম, দেখতেই পাচ্ছ, ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখো এটা কিন্তু submit হয়ে গেছে, এটা ফেসবুকের কাছে চলে গেছে। এবার কি করতে হবে, এখান থেকে just এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করে বন্ধুরা আশা করি দেখো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, দেখো এই সেট আপগুলো তোমরা কি করে পাবে। হ্যাঁ, যাই হোক, দেখো তোমাদের আমি আর ওটাও দেখিয়ে দিচ্ছি আমার প্রোফাইলেতে। আমি জাস্ট প্রোফাইলে যাচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি দেখো প্রোফাইলে তো কিন্তু ওই সেট আপগুলো পেয়ে গেছি, সেই জন্য তোমাদের কিন্তু আমি জাস্ট আমি বুঝিয়ে দিলাম। আমি জাস্ট দেখো এখনো জাস্ট দেখো সুইচ অ্যাকাউন্ট করে আমি জাস্ট প্রোফাইলে চলে এলাম। প্রোফাইলে দেখো চলে আসার পর দেখো আমি তোমার দেখিয়ে দিচ্ছি, সি ড্যাশবোর্ডটায় চলে আসছি। হ্যাঁ, সি ড্যাশবোর্ডটায় চলে এলাম, ড্যাশবোর্ডটায় চলে এলাম। সি ড্যাশবোর্ডটা দেখো টাচ করার পর আমি জাস্ট এখানে গ্রোতে চলে আসবো। সি দেখো এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু আমি এখানে পেয়ে গেছি। দেখো সব রকম সেটআপই পেয়ে গেছি। যাই হোক, তোমাদের কিন্তু সব রকম পেয়ে যাবে। যেমন ভাবে বললাম এরকম ভাবে কিন্তু কাজগুলো করতে থাকো, আর প্রত্যেকদিন কিন্তু অ্যাক্টিভ থাকবে। প্রত্যেকদিন মতন ভিডিও যেমন আপলোড করো, প্রত্যেকদিন ভিডিও আপলোড করবে, অবশ্যই তোমরা কিন্তু সব রকম সেটআপগুলো পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিও যেমন ভালো লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবে আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থাকবে।